LinkedIn account restriction শুনলেই একটা নার্ভাসনেস কাজ করে যে আমার এতদিনের একটা প্রোফাইল হঠাৎ করে যদি রেস্ট্রিক্টেড হয়ে যায়, সেটা হতে পারে টেম্পোরারি, সেটা হতে পারে পার্মানেন্ট, তাহলে আমার এতদিনের কষ্ট করার অ্যাকাউন্টটা কিন্তু চলে গেল। তো এই ধরনের ঝামেলাগুলো আসলে কেন হইতেছে, কি কারণে হইতেছে, কি করলে এই প্রবলেমগুলো হবে না, সলিউশন কি, এই সবগুলো ব্যাপার নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো এখানে আমি প্রথমেই একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনারা অনেকেই জানেন যে আমরা LinkedIn নিয়ে আমরা একটা প্রোগ্রাম পরিচালনা করি, সেটা হচ্ছে challenge program, 30 days challenge program. তো এটা যদি অনেকে ফিল করেন যে আমাদের চ্যালেঞ্জ প্রোগ্রামে জয়েন হলে আপনার অ্যাকাউন্টটা ব্যাক আসবে বা আপনার অ্যাকাউন্টটা ঠিক হয়ে যাবে, ব্যাপারটা কিন্তু আসলে অ্যাকচুয়ালি এরকম না। এটা অনেকে ফিল করে যে হয়তোবা তার অ্যাকাউন্টটা রেস্ট্রিক্টেড হয়ে গেছে, অনেকগুলো অ্যাকাউন্ট খুলে ফেলছে, টিকতেছে না, এই ধরনের প্রবলেমগুলো হয়তোবা আমরা সলভ করে দিব। আসলে ব্যাপারটা এরকম না। এখানে গাইডলাইনটা হচ্ছে যে আমরা দিয়ে দিব যে কিভাবে আপনি আপনার অ্যাকাউন্টটা টিকিয়ে রাখতে পারবেন, প্লাস যদি কোনো কারণে অ্যাকাউন্ট রেস্ট্রিক্টেড হয়ে যায় তাহলে কোন ওয়েতে নতুন অ্যাকাউন্ট খুললে সেটা আপনি লং টার্মভাবে আপনি চালিয়ে যেতে পারবেন। সো এই যেই ফ্যাক্টগুলা, এই ফ্যাক্টগুলো হচ্ছে যে আমরা আপনাদেরকে দিয়ে দিই, যেন হচ্ছে যে আপনারা ফিউচারে কোনো ধরনের প্রবলেম ফেস না করেন। সো এইটা যদি কেউ মনে করেন যে আমাদের প্রোগ্রামে জয়েন হইলে হয়তো বা অ্যাকাউন্ট রেস্ট্রিকশন হয় না, অথবা আপনার অ্যাকাউন্ট রেস্ট্রিক্টেড হয়ে গেছে ওইটা সলভ হয়ে যাবে, ব্যাপারটা সম্পূর্ণ ভুল। আপনাকে অ্যাকচুয়ালি সিস্টেম ফলো করতে হবে। আপনি যদি মার্কেট প্লেসে কাজ করে থাকেন, সেটা হতে পারে ফাইভার, সেটা হতে পারে আপওয়ার্ক, সেই জায়গায় কিন্তু একটা অ্যাকাউন্ট রেস্ট্রিক্টেড হয়ে গেলে নতুন করে আর অ্যাকাউন্ট করা যায় না। তখন হয়তোবা আমরা ফ্যামিলি মেম্বার বা অন্য থার্ড পার্টি কারো ডিটেলস দিয়ে অ্যাকাউন্ট করি, কারণ সেখানে হচ্ছে যে আমাদের অ্যাকাউন্টটা সেভ করা থাকে, আমাদের ডিটেলস সেভ করা থাকে, ওই ডিটেলস দিয়ে আমরা অ্যাকচুয়ালি কি করতে পারি না, নতুন করে আর অ্যাকাউন্ট করতে পারি না। বাট LinkedIn এ আপনি নতুন অ্যাকাউন্টও করতে পারবেন, তবে সেটা অবশ্যই সিস্টেমেটিক ওয়েতে করতে হবে, যেন LinkedIn ব্যাপারটা প্রপারলি বুঝতে না পারে। বাট আমরা কি করি, আমাদের অ্যাকাউন্ট যখন চলে যায় আমরা একের পর এক অ্যাকাউন্ট খুলতে থাকি এবং এই অ্যাকাউন্টগুলো কিন্তু আমাদের টিকে থাকে না। এবং সেম প্রবলেম কিন্তু আমাদের যারা চ্যালেঞ্জ প্রোগ্রামে জয়েন করতেছে তাদেরও সেম অবস্থা। অনেকেই ভেবেছে হয়তো বা কাজ করতেছি অ্যাকাউন্টের প্রবলেম হবে না, বাট স্টিল তারা আমাদের রুলস অ্যান্ড রেগুলেশন না মানার কারণে অথবা অন্য যে কোনো কারণে তাদের অ্যাকাউন্ট চলে গেছে বা রেস্ট্রিক্টেড হয়ে গেছে। হ্যাঁ, কিছু কিছু টেকনিক্যাল ফল্টের কারণে হয়তো বা কোনো ফল্ট আপনি হয়তো বা করেন নাই, বাট তারপরেও চলে গেছে, ওইটা হচ্ছে দুই একটা রেয়ার কেস, ওই কেসটা আসলে ডিফারেন্ট কেস। হ্যাঁ, সো ওইটা নিয়ে আসলে আমাদের আলোচনা করার বিষয় না, কারণ most of the account restricted হয় আপনার ফল্টের কারণে। আপনি হয়তো বা কোনো একটা এক্সটেনশন ইউজ করতেছেন, আপনার ব্রাউজারের ব্যাক এন্ডে একটা এক্সটেনশন ইউজ হইতেছে, হয়তো বা আপনি জানেন না, যেটা LinkedIn এ রেস্ট্রিক্টেড। সো আমরা একটু প্রপারলি একটু এক্সাম্পল সহ, মানে একদম প্র্যাকটিক্যালি ব্যাপারগুলো আজকে একটু দেখার চেষ্টা করব। সো আমি প্রথমে আপনাদেরকে দেখাবো যে আমাদের সিজনগুলোতে কি হয়। হ্যাঁ, তো আমরা যদি একটু সিজনে আসি, আমি আজকে ভিডিওটা মেক করতেছি। সো আজকেই একজন ভাই বলল যে অ্যাকাউন্ট টিকায় রাখতে পারতেছে না, এবং সেটা যদি আমরা একটু দেখি, এটা হচ্ছে আমাদের একটু ইনার সার্কেল। তো এখানে যেমন ভাইকে আমি বলছিলাম যে প্রোফাইলের এই অবস্থা কেন, তো ভাই বলতেছে ভাই যতবার ট্রাই করতেছি শুধু রেস্ট্রিক্টেড করে দিচ্ছে। হ্যাঁ, তো আরেকজনের একটা প্রোফাইল দিয়ে বা আরেকজনের সিস্টেম ইউজ করে বাঁচিয়ে রাখা, এই যে ভাই বলতেছে যে যুদ্ধ করতেছে অ্যাকাউন্ট টিকিয়ে রাখার জন্য। কারণ আপনি যদি সিস্টেম ফলো না করে নতুন করে অ্যাকাউন্ট করেন, আপনি যতগুলো অ্যাকাউন্ট করবেন সবগুলোই তারা রেস্ট্রিক্টেড করে দিবে, কারণ তারা আইপি ধরে ফেলতেছে, আপনার সেম লোকেশন ধরে ফেলতেছে, অনেকগুলো ব্যাপার এখানে আসলে সিস্টেমেটিকভাবে তারা ধরে ফেলে। সো এখানে পরে আমি ভাইকে বলছিলাম যে আপনি তাহলে আমাদের যেহেতু আমরা 4টা সিজন করাইছি, তারপরে হচ্ছে যে আমাদের প্রায় 1200 প্লাস 1300 প্লাস মেম্বার আমাদের LinkedIn কোর্সে জয়েন করেছে। সো আমি দেখেছি প্রবলেমটা অনেকেরই হয়, এই জন্যই হচ্ছে যে আমরা এই প্রোগ্রামটা আসলে লঞ্চ করেছিলাম যে আসলে যাদের অ্যাকাউন্ট রেস্ট্রিক্টেড হবে তাদের জন্য আসলে একটা গাইডলাইন আসলে আমাদের দেওয়া প্রয়োজন। সো এই গাইডলাইনটা আমি শাওন ভাইকে দিয়ে করিয়েছি, উনি হচ্ছে যে এইটার ইনস্ট্রাক্টর। তো শাওন ভাইকে দিয়ে করানোর কারণ হচ্ছে ভাই ঠিক গত কয়েক বছর আগে সেম তার অ্যাকাউন্টটা রেস্ট্রিক্টেড হয়ে গিয়েছিল। তারপরে সে সিস্টেম অনুযায়ী কিভাবে নতুন করে অ্যাকাউন্ট করেছে, কিভাবে প্রপারলি সে অ্যাকাউন্টটাকে আবার একদম টপ একটা পজিশনে নিয়ে আসছে, এই ব্যাপারগুলো ভাইয়ের একদম রিয়েল এক্সপিরিয়েন্স থেকে আমরা কি করেছি, আমরা এই কোর্সে ইনপুট করেছি। সো যাদের আসলে যার যায় সে বুঝে, যার অ্যাকাউন্টে প্রবলেম হয় সে বুঝে। সো এই জায়গাটা থেকে আমরা ফিল করলাম যে না, আমাদের আসলে মেম্বারদেরকে একটা এই রিলেটেড একটা জিনিস দেওয়া উচিত। যদিও আমরা জানি এই রিলেটেড জিনিস মানুষ কিনবে না, কারণ আসলে যার প্রবলেম হয় সেই কিনবে, বাট স্টিল it's হচ্ছে আমাদের আরিফ নোটসকে যারা ফলো করে, যারা আসলে অ্যাকাউন্টে প্রবলেম ফেস করতেছে তাদের জন্য আমরা তৈরি করেছি। সো যদি কোনো কারণে আপনি ফিল করেন যে আসলে আপনার অ্যাকাউন্টে প্রবলেম হইতেছে, বা স্টিল আপনি যেমন আপনি যদি এটা মার্কেট প্লেসে কাজ করতে যান, আপনি কিন্তু আগে রুলস অ্যান্ড রেগুলেশনগুলো জেনে তারপর নামেন, কারণ হচ্ছে না হলে একটা অ্যাকাউন্ট চলে গেলে এটাকে আবার এগেইন ব্যাক করানো বা এটা নতুন একটা অ্যাকাউন্ট করা সব দিক থেকে ঝামেলা। তাই আগে থেকে আপনি যদি একটু সচেতন থাকেন, এটা হচ্ছে সচেতনতার বিষয়। এই জিনিসগুলো আমরা শিখতে চাই না, জানতে চাই না, এই কারণেই হচ্ছে যে আমাদের প্রবলেমগুলো হয়। আমাদের সেন্স আসে কখন? যখন আমাদের কোনো একটা প্রবলেম হয়, যখন আমাদের অ্যাকাউন্ট চলে যায় বা যেই কোনো ধরনের একটা প্রবলেম আমরা ফেস করি। তো যাই হোক, তো ভাইকে আমরা হচ্ছে যে এটা সাজেশন দিলাম। এখন আমি হচ্ছে যে আমাদের অন্যান্য সিজনেরও বেশ কিছু জিনিস আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা বুঝবেন যে আসলে রেস্ট্রিকশনটা কিভাবে হইতেছে। হ্যাঁ, তো আমি যদি জাস্ট এই যে আমাদের একটা সিজন 4 আমরা রিসেন্টলি শেষ করেছি, RESTRICT restriction, আচ্ছা রেস্ট্রিকশন লিখে সার্চ দিলাম।
সো এই যে দেখতেছেন, এই ভাই বলতেছে যে আপু উইক 4-এর অ্যাক্সেস একটু দিয়েন, আমার অ্যাকাউন্ট রেস্ট্রিক্টেড। আমাদের প্রোগ্রাম করতেছে তাই বলে যে অ্যাকাউন্ট রেস্ট্রিক্টেড হবে না, ব্যাপারটা কিন্তু এইরকম না। আপনি সিস্টেম ফলো না করলে, আপনি কোনো একটা ফল্ট করলে আপনার অ্যাকাউন্ট রেস্ট্রিক্টেড হবেই। তারপরে হচ্ছে যে <clears throat> মাঝখানে কানেকশন রিকোয়েস্টও পাঠাতে পারেনি অ্যাকাউন্ট রেস্ট্রিক্টেড হওয়ার পর, যেমন এই আপুরও রেস্ট্রিক্টেড হয়েছে, হ্যাঁ। তারপরে হচ্ছে যে আচ্ছা, তো আমাদের এখানে হচ্ছে শাওন ভাই সিকিউরিটি রিলেটেড ব্যাপারগুলো হচ্ছে যে সবাইকে হেল্প করে থাকে আমাদের এই সিজন প্রোগ্রামগুলোতে। তো এই যে ভাইও পোস্টগুলো যে টেম্পোরারি রেস্ট্রিক্টেড হয়ে গেছে, হ্যাঁ। তো এইরকমভাবে যখন আপনি আমাদের প্রত্যেকটা সিজনেই যে অ্যাকাউন্ট রেস্ট্রিকশন, আমি যদি একটু সিজন 3তেও যাই, আমি যদি একটু RESTRICT restriction যদি দিই একটু, তো এখানে দেখবেন যে তার ডকুমেন্ট তার রেস্ট্রিকশন উঠিয়ে দিছে। আচ্ছা, ভাইয়ের রেস্ট্রিকশন উঠিয়ে দিছে লোকাল থেকে। আচ্ছা, অ্যাকাউন্ট রেস্ট্রিক্টেড হওয়ার পরে নিউ অ্যাকাউন্ট, আচ্ছা এই যে আপুরও অ্যাকাউন্ট রেস্ট্রিক্টেড হয়েছে। তো এই যে দেখেন অ্যাকাউন্ট রেস্ট্রিক্টেড হয়েছে, হ্যাঁ। আমাদের এখানে আসার পরেও আমরা মানে রেস্ট্রিকশন কিন্তু ঠেকাইতে পারতেছি না, রেস্ট্রিকশন হচ্ছে, কারণ একটাই, আপনারা সিস্টেমগুলো ফলো করতেছেন না। আমরা কিন্তু যেটা করি, আপনি যদি এখানে দেখেন আমাদের উইক একদম ফার্স্টের থেকে আমরা কি করি, প্রথমেই যে স্টার্ট হিয়ারে আমরা LinkedIn সিকিউরিটি নিয়ে আমরা স্টার্ট করি, যে কোন ওয়েতে আপনার প্রোফাইলটাকে প্রোটেক্ট করবেন, কোনভাবে কাজ করলে আপনার প্রোফাইলটা সঠিকভাবে ওয়ার্ম আপ হবে, সঠিকভাবে কাজ করবে, প্রবলেম হবে না, এই ব্যাপারগুলো প্রথমে আমরা ধরি। কারণ এই ব্যাপারগুলো যদি আপনি রেডি না করেন, আপনি চ্যালেঞ্জ প্রোগ্রাম মানে হচ্ছে অ্যাকশন প্রোগ্রাম। এখন আপনি হঠাৎ করে LinkedIn এর প্রোগ্রামে আপনি অ্যাকশনে চলে গেলেন, তখন কি হবে ব্যাপারটা, আপনার অ্যাকাউন্ট এনি টাইম কিন্তু ব্লক হয়ে যেতে পারে, রেস্ট্রিক্টেড হয়ে যেতে পারে। সো আমরা এই ব্যাপারগুলো প্রথম থেকে মেনটেন করি। এখন প্রবলেম হচ্ছে এগুলো অনেকেই পড়তে চায় না, কারণ এই জিনিসগুলো অনেক বোরিং, যে একটা অ্যাকাউন্ট রেস্ট্রিক্টেড হবে এটা নিয়ে আসলে পড়াশোনা করার কি আছে। বাট একটা প্রোফাইল আপনাকে যে অনেক ক্লায়েন্ট এনে দিবে বা এটা যে আপনার জন্য একটা অ্যাসেট, এই জিনিসটা কিন্তু আমরা আসলে মানে ফিল করতে পারি না। যেমন আমরা যখন একটা জমি কিনি, আমরা কি করি, চারপাশে একটা বাউন্ডারি দিই। কেন? যে এটা যেন সেফ থাকে, সবাই যেন বুঝে যে না এটা আমি, এটা স্বত্বাধিকার আমি, হ্যাঁ, ওনারশিপটা আমার, প্রোপাইটারশিপটা আমার। তো এই যে একটা LinkedIn, এটাকে আমরা একটা অ্যাসেট হিসাবে আমরা ধরি না, অ্যাসেট হিসাবে জিনিসটাকে আমরা চিন্তা করি না, দেখে আমরা এই জিনিসগুলোকে কি করি, বারবার বারবার ইগনোর করে ফেলি। সো এই জিনিসটা করা যাবে না, হ্যাঁ, যদি আপনার লং টার্ম কোনো প্ল্যান থাকে। সো আমি আপনাদেরকে বললাম যে আসলে এটা আমাদের প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে পাওয়া যে আসলে অ্যাকাউন্ট কিন্তু রেস্ট্রিকশন হচ্ছে এভরিডে। এবং আমি আজকেও পেজে দেখলাম যে একজন আপু মেসেজ দিতেছে, 3-4টা অ্যাকাউন্ট খুলে ফেলছে, রেস্ট্রিক্টেড হয়ে যাইতেছে। সো এটা রেস্ট্রিকশন হবেই, কারণ আপনি সিস্টেম ফলো করে নতুন অ্যাকাউন্টটা খুলতেছেন না। সো এটা হচ্ছে যে আমাদের অভিজ্ঞতাগুলো থেকে আসলে কিছু জিনিস শেয়ার করলাম, কারণ প্র্যাকটিক্যাল জিনিস দেখলে আপনাদের অন্তত এতটুকু সেন্স কাজ করবে যে না, আসলে এই জায়গাটাতে আমার গুরুত্ব দেওয়া উচিত।
সো কেন অ্যাকাউন্ট রেস্ট্রিক্টেড হয় এটার কিছু কমন রিজন আছে, সেগুলো আমি বলতেছি। যেমন এক্সেসিভ কানেকশন রিকোয়েস্ট। আমি ফেসবুকে যাকে ইচ্ছা তাকে রিকোয়েস্ট পাঠাইতেছি, ভাই ব্রাদার বন্ধু বান্ধব পাঠাচ্ছি, ঠিক আছে। ফেসবুকটা হচ্ছে একটা আমরা বলি যে FNF, friends and family টাইপের বেশি হয়, ভাই ব্রাদার বন্ধু বান্ধব বেশি থাকে। সো আমরা আমাদের বড় ভাই, আমাদের কমিউনিটির ভাই ব্রাদার সবাইকে আমরা আসলে রিকোয়েস্ট পাঠাই, এখানে খুব বেশি একটা প্রবলেম হয় না। বাট LinkedIn এর ক্ষেত্রে ব্যাপারটা পুরোপুরি হচ্ছে যে 360 ডিগ্রি ডিফারেন্ট। কারণ আপনি কন্টিনিউয়াস হচ্ছে কানেকশন রিকোয়েস্ট পাঠাইতেছেন, তো তারা ধরলেন যে অ্যাকসেপ্ট করতেছে না। আমি কিছুদিন আগে একটা ভিডিও দিছিলাম যে আসলে কানেকশন রিকোয়েস্ট অ্যাকসেপ্টেন্স নিয়ে, যে এই প্রপারলি যদি আপনার কানেকশন রিকোয়েস্ট অ্যাকসেপ্ট না হয় তাহলে আপনার অ্যাকাউন্টে কী কী প্রবলেম হতে পারে। যেমন সে যদি আপনার রিকোয়েস্টটা ইগনোর করে এবং I don't know this person এটাতে ক্লিক করে, তাহলে কিন্তু আপনার প্রোফাইলের জন্য এটা একটা ব্যাড সাইন বা এটা আপনার জন্য একটা রেড ফ্ল্যাগ। তো এক্সেসিভ কানেকশন রিকোয়েস্ট আপনি পাঠাতে পারবেন না, কারণ কানেকশন রিকোয়েস্ট পাঠাতে হবে আপনার টার্গেটেড বায়ার পার্সোনা অনুযায়ী, not just random. Random connection request এখানে আমরা অনেকেই কী করি, হ্যাঁ আমার কানেকশন কম, আমার ফলোয়ার কম, আমাকে দ্রুত ফলোয়ার বিল্ড করতে হবে, ব্যাপারটা সম্পূর্ণ ভুল। অনেক বেশি ফলোয়ার, অনেক বেশি আপনার ফলোয়ার থাকলেই যে আপনি ক্লায়েন্ট পাবেন ব্যাপারটা এরকম না। বরং আপনার যদি 100 জন কানেকশন রিকোয়েস্ট থাকে এবং তারা যদি আপনার টার্গেটেড হয় বা 50 জনও যদি থাকে, আপনি সেখান থেকে ক্লায়েন্ট পাবেন। সো অলওয়েজ আমাদেরকে কানেকশন রিকোয়েস্ট পাঠাতে হবে টার্গেটেডভাবে এবং এক্সেসিভ কানেকশন রিকোয়েস্ট পাঠানো যাবে না। ফ্রি অ্যাকাউন্ট থেকে কয়টা রিকোয়েস্ট পাঠানো যায়, পেইড অ্যাকাউন্ট থেকে কয়টা পাঠানো যায়, এগুলো নিয়ে আমরা প্রিভিয়াসলি আমাদের ভিডিওগুলোতে বলেছি, যেমন সেলস নেভিগেটরের ভিডিও বা কানেকশন রিকোয়েস্টের আমাদের ভিডিও আছে, সো এটা আপনারা দেখে নিতে পারেন। তো ফ্রি অ্যাকাউন্টের একটা লিমিটেশন থাকে, পেইড অ্যাকাউন্টের একটা লিমিটেশন থাকে। সো এই লিমিটেশনগুলো কিন্তু আপনাদেরকে কি করতে হবে, বুঝে তারপর কানেকশন রিকোয়েস্ট পাঠাতে হবে। র্যান্ডমলি কোনো কিছু করলে কিন্তু হবে না। কপি পেস্ট আউটরিচ খুবই কমন এখনকার দিনে, কারণ হচ্ছে আমাদের এখন চ্যাট জিপিটি আছে, জেমিনাই আছে, সব আছে, গ্রক আছে। তো আমাদের এখন মেসেজ লেখা সহজ। আগে যেটা হইতো যে একটা মেসেজ লিখতে হইলেও আমাদের একটু চিন্তা ভাবনা করা লাগতো, আমরা গুগলে যাইতাম, স্ক্রিপ্ট খুঁজতাম, এরকম ব্যাপারগুলো করে আমরা তখন মানে আউটরিচ করতাম। তো এখন যেটা হয়, আমাদের এক ক্লিকেই অনেক আউটরিচের টেমপ্লেট চলে আসে। সো কপি পেস্ট ওয়ালা যেই আপনি টেমপ্লেটগুলো তাকে দিচ্ছেন, LinkedIn কিন্তু বুঝতেছে যে আপনি বারবার একই জিনিস সবার কাছে পাঠাইতেছেন। সো তখন অ্যালগোরিদম আপনাকে একজন স্প্যামার হিসেবে কাউন্ট করে, সো এটা আপনার জন্য অবশ্যই বুঝতে পারতেছেন, এটা আপনার জন্য red flag. Copy paste outreach করবেন না, পার্সোনালাইজডভাবে আউটরিচ করবেন, একটু ডিফারেন্টভাবে পাঠাবেন। যেমন পাঁচজনকে যদি একরকম পাঠান, পরের পাঁচজনকে আরেক রকম পাঠাবেন, এইভাবে করে আপনি ভ্যারিয়েশন করে নেবেন। কপি পেস্ট একই জিনিস বারবার সবাইকে খাওয়াইতে যায় না, তাহলে আপনার অ্যাকাউন্টের প্রবলেম হবে। কারণ LinkedIn সবসময় তাদের প্রফেশনালিজমের যে জায়গাটা, এটা সবসময় তারা ধরে রাখে। সো আপনি চাইলেও সেখানে ওভার এক্সেসিভ কিছু করতে পারবেন না। ইভেন সেখানে যদি আপনি টাকা দিয়ে সেলস নেভিগেটর কিনেন তারপরেও না। সো নেক্সট হচ্ছে অটোমেশন টুলস। আমরা কি করি অ্যাজ ইউজুয়ালি LinkedIn নিয়ে যখন আমরা টিউটোরিয়াল দেখি বা LinkedIn নিয়ে যখন আমরা স্টাডি করা শুরু করি, তখন আমরা ইউটিউবে যাই, ভিডিও দেখি, সবাই রিকমেন্ড করতেছে যে এই টুলসটা ইউজ করো, এই অটোমেশনটা ইউজ করো, এটা দিয়ে তুমি অটোমেটিক কানেকশন রিকোয়েস্ট পাঠাতে পারবা, এটা দিয়ে তুমি অটোমেটিক মেসেজ পাঠাতে পারবা, এই এক্সটেনশনটা ইউজ করো, তুমি ইমেল কালেক্ট করতে পারবা। এই জিনিসগুলো আমরা দেখে কি করি, আমরা সাথে সাথে এটাকে আমরা ইন্টিগ্রেট করা শুরু করে দিই, আমরা এটাকে ইউজ করা শুরু করে দিই, কারণ অনেক ফ্রি প্ল্যান থাকে, এক্সটেনশনগুলো ফ্রি থাকে। বাট LinkedIn এর অফিসিয়াল গাইডলাইনে এটা সম্পূর্ণ হার্মফুল, কারণ তারা সবসময় ম্যানুয়াল জিনিস পছন্দ করে। আপনি যদি কোনো প্রকার, আপনি হয়তো জানেন না, আপনি একটা এক্সটেনশন সেভ করে রাখছেন আপনার গুগল ক্রোমে, এটা হয়তো বা ব্যাকএন্ডে চলে, সো ওইটার কারণেও হইতে পারে আপনার অ্যাকাউন্টটা ব্লক হয়ে যেতে পারে। সো অলওয়েজ কোনো প্রকার অটোমেশন টুলস ইউজ করবেন না। যদি আপনি স্কেল আপ করতে চান LinkedIn এ, আপনি সেলস নেভিগেটর ইউজ করবেন। সেলস নেভিগেটর অনেক অনেক ফাংশন আছে এবং সেলস নেভিগেটর নিয়ে আমাদের মাস্টার ক্লাস আছে। আপনি সেই জিনিসগুলো যখন আমার ইউটিউবে দেখলে আপনি ব্যাপারগুলো বুঝে যাবেন যে এখানে আসলে অনেক কিছুই অটোমেটেড করা যায় জাস্ট সেলস নেভিগেটর দিয়ে। সো শুধু শুধু অটোমেশন টুলস ইউজ করে নিজের অ্যাকাউন্টের ক্ষতি করবেন না। নেক্সট হচ্ছে ইনকমপ্লিট বা ফেক প্রোফাইল। আমরা কি করি, আমরা তো হচ্ছে ওই যে বাঙালি, আমাদের ফেসবুকে যেরকম নয়নতারা, তারপরে হচ্ছে যে পরি পাখি, এরকম করে কি হয় মনের ইচ্ছা মতো আমরা একটা নাম দিই। তো অনেকে LinkedIn এ গিয়েও সেম এই জিনিসগুলো করে যে একটা এক্সাইটিং একটা ইংলিশ নাম আছে, হইতে পারে সেটা একটা কোনো অ্যাক্টরের নাম, অ্যাক্ট্রেসের নাম, বা নিজের ভালো লাগার একটা ওয়ার্ড আছে। যেমন আমাদেরও ছোটোবেলায় অনেক পছন্দের কিছু ওয়ার্ড থাকে, তো এগুলা কি করি আমরা আসে LinkedIn এর নামের সাথে দিয়ে দিই। বাট এইটা করলে এইটা কিন্তু LinkedIn এর <laughs> গাইডলাইনের সম্পূর্ণ বাহিরে। আপনাকে অবশ্যই রিয়েল ইনফো দিতে হবে এবং সেটা পাসপোর্টে যেটা আছে সে অনুযায়ী দিতে হবে। আগে আমরা এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করতে পারতাম, কিন্তু বর্তমানে আসলে এনআইডি কার্ডটা নিচ্ছে না। এই জন্য আমি আপনাদেরকে রিকমেন্ড করব, যদি আপনার পাসপোর্ট থেকে থাকে that's good, আপনি ওই অনুযায়ী ইনফরমেশনগুলো ইনপুট করবেন। যদি করা না থাকে এডিট করে করে নেবেন, দেন ভেরিফাই করে নেবেন।
আর যদি আপনার পাসপোর্ট না থাকে, আমি রিকমেন্ড করবো একটা পাসপোর্ট করে নেওয়ার জন্য, কারণ এটা আপনার অনেক কাজেই লাগবে। বিভিন্ন আপনার পেমেন্ট মেথড বলেন, বিভিন্ন জায়গায় আসলে পাসপোর্টের অনেক বেশি ভ্যালু থাকে। তো এটা করে নিলে হঠাৎ আপনার হয়তো বা পার্মানেন্ট রেস্ট্রিকশন হলো না, টেম্পোরারি রেস্ট্রিকশন হলো। তো টেম্পোরারি হলে কি হয়, তখন আপনার কি হয়, ডিটেলসটা দেওয়া লাগে ভেরিফাই করার জন্য। এখন আপনার পাসপোর্ট করা নাই, তখন আপনি হচ্ছে আবার দৌড়াদৌড়ি করা শুরু করবেন, এই পাসপোর্ট বানাও, এটা করো, সেটা করো। সো why not পাসপোর্টটা আপনি এখনই আজকের ভিডিও দেখার পরে আপনি পাসপোর্ট যদি আপনার না থেকে থাকে, আপনি এটাকে মেক করে নিলেন। হ্যাঁ, এখন তো পাসপোর্ট বানানো খুব বেশি টাফ না। আমি নিজেও প্রায় 14 দিনের মধ্যেই পাসপোর্ট পেয়ে গেছিলাম, ই-পাসপোর্ট। সো আপনারা এটা করে ফেলবেন, এটা হচ্ছে আমার রিকমেন্ডেশন। দেন হচ্ছে স্প্যামি এঙ্গেজমেন্ট। বর্তমানে প্রচুর এঙ্গেজমেন্ট, প্রচুর কমেন্ট। কিভাবে? সবাই চ্যাট জিপিটি ইউজ করতেছে, তো চ্যাট জিপিটির কমেন্টের স্টাইলটা সবাই ধরে ফেলছে। এখন আমরাই ধরতে পারি নাই যে আসলে আমরা যে চ্যাট জিপিটি দিয়ে কমেন্টটা করতেছি, এটা তো আসলে চ্যাট জিপিটির একটা ফিল চলে আসতেছে। সো why আমরা এটাকে কাস্টমাইজডভাবে দিচ্ছি না। সো এঙ্গেজমেন্টগুলো যখন আপনি করবেন, এটাকে আপনি অ্যাজ এ হিউম্যান স্টাইলে এটাকে এডিট করে দেন আপনি কমেন্ট করবেন, কারণ এই স্প্যামি এঙ্গেজমেন্টের কারণে আপনার প্রোফাইলে যে কোনো সময় যে কোনো প্রকার প্রবলেম হতে পারে এবং আপনি যাদের পোস্টে কমেন্ট করতেছেন তারাও বিরক্ত হয়ে কি করতে পারে, আপনার প্রোফাইলে একটা রিপোর্ট করে দিতে পারে। সো এই জিনিসগুলো নিয়ে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। দেন হচ্ছে র্যান্ডম স্প্যামি কন্টেন্ট। আমার ইনবক্সে বা আমাদের ডিসকর্ডে অনেক মেসেজ আসে যে ভাই এই ধরনের কন্টেন্টগুলো দিচ্ছে, এটা কি প্রবলেম হইতেছে কিনা। দেখেন, লো কোয়ালিটি কন্টেন্ট LinkedIn পছন্দ করে না। আপনি দরকার হয় কন্টেন্ট কম দেন বা কন্টেন্ট আপাতত দিয়েন না, বাট আপনি স্প্যামি বা লো কোয়ালিটি কন্টেন্ট কখনো দিবেন না, কারণ LinkedIn চায় আপনি একটা কাস্টমাইজড বা একটু হাই ইন্ডের কন্টেন্ট দেন। সো আপনি যদি র্যান্ডম শুধু কন্টেন্ট দিয়ে যেতে থাকেন, যেমন আমাদের দেশি ফ্রিল্যান্সার ভাই ব্রাদাররা তো যে I am a freelancer, I am a digital marketer, I am a designer, I am a marketer, I am a web developer, এরকম স্টাইলে পোস্ট দিয়ে মনে করেন যে LinkedIn টা ভরাই ফেলে। তো এই জিনিসগুলো আসলে অ্যাভয়েড করবেন, র্যান্ডম স্প্যাম কন্টেন্টগুলো আসলে দিবেন না। এগুলো আসলে আপনি চাইলেও আপনি টিকিয়ে রাখতে পারবেন না, কারণ ওরা খুব প্রফেশনালিজম মেনটেন করে। এবং রিসেন্টলি আমাদেরই একজন মেম্বারের অ্যাকাউন্ট ব্লক হয়েছে, ভাই কী করছে, একটু স্প্যামি ভাব, একটু ভিডিও কন্টেন্ট দেওয়া শুরু করছে। এখন ভিডিও কন্টেন্ট হচ্ছে যে ভিডিও কন্টেন্টের মধ্যে মানে সে যে নিজে স্ক্রিপ্ট দেখে দেখে করতেছে, তারপর ব্যাপারগুলো কোয়ালিটিফুল হইতেছে না, ব্যাপারটার মধ্যে একটা লো কোয়ালিটি চলে আসছে, তখনই কিন্তু তার প্রোফাইলটা কি করছে, রেস্ট্রিক্টেড করে দিছে। সো এই ব্যাপারটাতে আপনারা অবশ্যই মনোযোগ দিবেন। দরকার হয় কন্টেন্ট নিয়ে কিছুদিন পড়াশোনা করে, আমরা তো চ্যাট জিপিটি ইউজ করব, বিভিন্ন এআই টুলস ইউজ করব, বাট স্টিল কন্টেন্ট জিনিসটা কিভাবে দিলে অনেক বেশি প্রফেশনালিজম হয়, এই ব্যাপারগুলো নিয়ে স্টাডি করে দেন হচ্ছে যে LinkedIn এ আপনি কন্টেন্ট দিবেন। আচ্ছা, কিভাবে অ্যাকাউন্ট সেফ রাখা যায় এগুলো অলরেডি ওইখানে বলতে বলতে কিছু বলা হয়ে গেছে। অটোমেশন টুলস ইউজ করা যাবে না, এটা আমরা বলছি। নো সেলস নেভিগেটর, আমি আপনাদেরকে বলতেছি নো সেলস নেভিগেটর, এটার কারণ হচ্ছে সেলস নেভিগেটর ইউজ না করার জন্য। আমরা অনেকেই ফিল করি যে আমি টাকা দিয়ে সেলস নেভিগেটর নিতেছি, বাট আমাদের সিজন 4 সিজন 3-র অনেকেরই যেই প্রবলেমটা হয়েছে, সেলস নেভিগেটর নেওয়ার সাথে সাথে অ্যাকাউন্ট ব্লক করে দিয়েছে। কেন দিয়েছে? কারণ হচ্ছে তাদের অ্যাকাউন্ট ওয়ার্ম আপ করা না, হঠাৎ করেই সেলস নেভিগেটর নিছে। তো নেওয়ার কারণে LinkedIn ফিল করতেছে সে হয়তো কোনো কারণে সেলস নেভিগেটর দিয়ে স্প্যাম করবে, সে হয়তো বা অনেক বেশি কানেকশন রিকোয়েস্ট পাঠাবে, সে হয়তো বা অনেক বেশি আউটরিচ করবে। যেহেতু প্রিমিয়াম অ্যাকাউন্টে কিছুটা বেশি ফ্যাসিলিটি থাকে, সে হয়তো বা সেগুলার মিস ইউজ করবে। এই জন্য আপনার অ্যাকাউন্ট হয়তো বা 10 বছর আগের, কিন্তু আপনি ইউজ করেন নাই কখনো, হঠাৎ করে এসে সেলস নেভিগেটর নিয়ে নিছেন, আপনার অ্যাকাউন্ট রেস্ট্রিক্টেড হয়ে যাবে, ব্লক করে দিবে। সো ঠুস ঠাস করে কোনো জায়গায় হয়তো বা সেলস নেভিগেটর পাইছেন, কম দামে পাইছেন বা কারো ভিডিও দেখছেন, হঠাৎ করে সেলস নেভিগেটর নেবেন না, নিলে আপনার অ্যাকাউন্টে প্রবলেম হবে। অবশ্যই অবশ্যই অ্যাকাউন্ট ওয়ার্ম আপ করে দেন হচ্ছে সেলস নেভিগেটর নেবেন, আদারওয়াইজ সেলস নেভিগেটর ইনস্ট্যান্টভাবে নেবেন না উইদাউট ওয়ার্ম আপ করা ছাড়া। কনসিস্টেন্সি, ডেইলি ছোট ছোট অ্যাকশন। আপনার LinkedIn টা যদি আপনি প্রতিদিন অল্প অল্প কাজের মাধ্যমে এটাকে ওয়ার্ম আপ রাখেন, তাহলে আপনার অ্যাকাউন্টটা ভালো থাকবে। আদারওয়াইজ এটা সার্চ থেকে কিন্তু ডাউন হয়ে যাবে। ইভেন আপনি যখন কাজ করতে যাবেন এটা প্রপারলি কাজ করবে না, এবং যে কোনো সময় ওই যে রেস্ট্রিকশনের একটা ইস্যু থেকে যায়। সো এই জন্য প্রতিদিন অল্প একটু একটু করে কাজ করে করে জিনিসটাকে আপনি ওয়ার্ম আপ রাখবেন। ছোট ছোট অ্যাকশন, দৈনিক হয়তো বা 5টা কমেন্ট করা, 10টা 5টা রিকোয়েস্ট পাঠানো, কিছু হচ্ছে যে কন্টেন্ট দেওয়া, এইভাবে করে আপনি জিনিসটাকে কী করবেন, ছোট ছোট অ্যাকশনের মাধ্যমে কনসিস্টেন্ট রাখবেন। ডেইলি 5 থেকে 10 মিনিটও লাগে না এটা। সো আপনি যদি বলেন যে আপনার এই টাইমটা হয় না, এইটা আসলে বিলিভ করার মতো না, কারণ আপনি ঘন্টার পর ঘন্টা স্ক্রলিং করে কাটাইতেছেন, রিলস দেখতেছেন, ফেসবুক দেখতেছেন, ইনস্টাগ্রাম দেখতেছেন, টিকটক দেখতেছেন, বাট এখানে আপনি 10 মিনিটস দিতে পারতেছেন না। It's unbelievable. Okay, so profile optimization, profile আপনার অপটিমাইজড না থাকলে এটাকে অনেক সময়ই একটা স্প্যামিং হিসেবে কাউন্ট করে যে আসলে তার প্রপার ইনফরমেশনটা নাই, প্রপার ফটো নাই, তারপর হেডলাইন নাই, এক্সপিরিয়েন্স ডিটেলসগুলো নাই। সো অবশ্যই আপনারা প্রোফাইল অপটিমাইজ করে নেবেন। আবার আমরা যখন কাজ করি আমাদের চ্যালেঞ্জ প্রোগ্রামে, আমরা কি করি, আমরা কিন্তু এই যে অপটিমাইজেশন করি, প্রোফাইল অপটিমাইজেশন। দেখেন এই যে এখানে সবাই অপটিমাইজড করে করে কিন্তু এই যে ছবি দিচ্ছে, যে আমরা অপটিমাইজড করার পরে এখানে ছবি দিতে হয়। আমাদের এখানে রুলস হচ্ছে আপনাকে কাজ করতে হবে, কাজ না করলে কিন্তু হবে না। হ্যাঁ, সো এখানে যে দেখেন সবাই অপটিমাইজ করে করে এখানে কিন্তু ফটো দিচ্ছে, ঠিক আছে? এই যে সবাই অপটিমাইজ করে এখানে ফটো দিচ্ছে। এই যে ভাই এই যে সব কিছু চেঞ্জ করছে, ব্যানার হয়তো সব কিছু আমরা যেভাবে ইনস্ট্রাকশন দিয়েছি সেই অনুযায়ী। সো আপনাকে অবশ্যই প্রোফাইল অপটিমাইজ রাখতে হবে। ওয়ার্ম আপের যে ব্যাপারটা, যে আমাদের একটা নতুন অ্যাকাউন্ট হোক আর পুরাতন অ্যাকাউন্ট হোক, যদি আমরা দীর্ঘদিন অ্যাকাউন্ট ইউজ না করি, সেটাকে আমরা এখানে যে আমি বলেছি ডেইলি ছোট ছোট অ্যাকশন, এই ডেইলি ছোট ছোট অ্যাকশনের সাথে অ্যাকশন নিলে আমাদের অ্যাকাউন্টটা কি হবে, ওয়ার্ম আপ হবে, এবং তখন আমরা কি করতে পারবো, আমাদের কানেকশন বেশি পাঠাইতে পারবো, আমরা এঙ্গেজমেন্ট বেশি করতে পারবো, আমরা আউটরিচ বেশি করতে পারবো। হ্যাঁ, সো অবশ্যই ওয়ার্ম আপ করে নেবেন। পার্সোনালাইজেশনের কথাটা আমি আগেও বলেছি, আবারও বলতেছি যে আপনি যত বেশি পার্সোনালাইজড মেসেজ পাঠাবেন তত বেশি আপনার অ্যাকাউন্ট তো সেফ থাকবে, এটা একটা ব্যাপার। সবচেয়ে বড় যে ব্যাপারটা সেটা হচ্ছে আপনি ক্লায়েন্ট হান্ট করতে পারবেন, ক্লায়েন্ট একুইজিশন করতে পারবেন যদি আপনি পার্সোনালাইজেশন ব্যাপারটা মেনটেন করেন। দেন হচ্ছে ফলোয়িং গাইডলাইন। আসলে আপনি প্রত্যেকটা জায়গারই গাইডলাইন থাকে, সেটা মার্কেট প্লেস হোক, যে কোনো সোশ্যাল মিডিয়া হোক। সো আপনি LinkedIn এর অফিসিয়াল রুলসগুলো আপনি পড়ে নেবেন ওয়েবসাইট থেকে। LinkedIn এর অফিসিয়াল রুলস লিখে যদি আপনি সার্চ দেন তাহলে দেখবেন যে তাদের রুলসগুলো আপনাদের কাছে চলে আসবে, আপনারা সেখান থেকে একটু পড়ে নেবেন। যদি পড়তে কষ্ট হয় চ্যাট জিপিটির হেল্প নেবেন। সো এখন এগুলো ইজি, এগুলোকে আসলে এতটা মানে কঠিন ভাবার দরকার নাই। কারণ হচ্ছে যে এখন হচ্ছে যে আপনার দরকার ইচ্ছা, কারণ যথেষ্ট পরিমাণ টুলস, আগে এত রিসোর্স এত টুলস এগুলো ছিল না, এখন আছে। এখন হচ্ছে আমাদের দরকার হচ্ছে আমাদের ইচ্ছা থাকার দরকার, তাহলেই আমাদের সব কিছু করা সম্ভব। লাস্টলি আমি আপনাদেরকে দুইটা সাজেশন দিব। সেটা হচ্ছে সাজেশন 1, LinkedIn এর restriction মানে আপনার জার্নি কিন্তু শেষ না। তো কারণ হচ্ছে একটাই, আমি আপনাদেরকে বলেছি যে আমি বলছি যে অ্যাকচুয়ালি এটা একটা সিগন্যাল যে আপনি হয়তো প্রফেশনাল ওয়েতে কাজ করতে পারেন না। তো যদি কোনো কারণে আপনার অ্যাকাউন্ট রেস্ট্রিক্টেড হয়, আপনি সিস্টেম ফলো করলে নতুন অ্যাকাউন্ট করতে পারবেন। বাট আপনি যদি কন্টিনিউয়াস অ্যাকাউন্ট ওপেন করতে থাকেন সিস্টেম ফলো না করে, যেটা আমি বলেছি যে আমাদের শাওন ভাইয়ের যে প্রোগ্রামটা আমরা করেছি ওইটা এই ব্যাপারগুলোকে ধরেই আমরা করেছি, ওই ব্যাপারগুলো যদি আপনারা ফলো করেন তাহলে আপনার অ্যাকাউন্টের প্রবলেম হবে না। ভাই নিজেও হচ্ছে যে 3-4 বছর ধরে অ্যাকাউন্ট চালাইতেছে, রেস্ট্রিকশন হওয়ার পরে নতুন অ্যাকাউন্ট খুলে। সো আমরা ওই এক্সপিরিয়েন্সগুলো কিন্তু আমরা এখানে ইনপুট করেছি। তো সাজেশন 2 হচ্ছে নিজের প্রোফাইলকে রেসপেক্ট করুন, যেটা আমি উপরে বলেছি যে আপনার প্রোফাইলটাকে আপনি একটা অ্যাসেট হিসাবে দেখেন, যে আপনি একটা জমি কিনলে যেমন এটাকে আপনি বাউন্ডারি দেন, এটাকে আপনি আপনার অ্যাসেট মনে করেই কিন্তু বাউন্ডারিটা দিচ্ছেন যে হ্যাঁ এটা আমার প্রোপাইটরি। তো এটা হচ্ছে যে নিজের প্রোফাইলকে আসলে আপনি রেসপেক্ট করতে হবে, কারণ এটা দিয়ে আপনার ক্লায়েন্ট আসবে, আপনার মানি আসবে, টাকা আসবে, আপনার লাইফ হচ্ছে যে ফ্লেক্সিবল হবে। সো অবশ্যই আপনার এটাকে কি করতে হবে, রেসপেক্ট করতে হবে, গাইডলাইন ফলো করতে হবে। অ্যান্ড লাস্টলি এটা হচ্ছে লং টার্ম ইনভেস্টমেন্ট। সো যদি আপনি ফিল করেন যে LinkedIn থেকে আপনি হাই টিকেট ক্লায়েন্ট একুইজিশন করবেন ইনবাউন্ড আউটবাউন্ড দুইভাবেই, তাহলে অবশ্যই আপনাকে এটা লং টার্ম একটা ব্যাপার হিসাবে নিতে হবে। It's not just for day one থেকে আপনি কোনো কিছু অ্যাচিভ করে ফেলতে পারবেন, ব্যাপারটা এরকম না। সো এই ব্যাপারগুলো যদি আপনারা ফলো করেন আপনাদের অ্যাকাউন্টে প্রবলেম হবে না, বা প্রবলেম হলেও আমাদের দেখানো সিস্টেম অনুযায়ী আপনারা কাজ করতে পারেন, তাহলে আপনারা নতুন করে অ্যাকাউন্ট করতে পারবেন। এবং আমাদের এই চ্যালেঞ্জ প্রোগ্রামেও যদি আপনি নেক্সট কোনো সিজনে আপনি জয়েন করতে চান, তাহলে আমাদের arifnotes.com গিয়ে আপনারা আপনাদের 30 ডেজ চ্যালেঞ্জ প্রোগ্রামের যে পেজ আছে ওইটাতে আপনারা আপনাদের ইনফরমেশনটা ইনপুট করতে পারেন, ইনফরমেশনটা আমাদেরকে দিতে পারেন। নেক্সট যদি আমরা চ্যালেঞ্জ প্রোগ্রাম ওপেন করি তখন আপনাদেরকে আমরা ইনফরমেশনটা জানিয়ে দেবো, কারণ এটা হচ্ছে একটা অন ডিমান্ড প্রোগ্রাম, সবসময় ওপেন থাকে না, যখন আমরা ওপেন করি তখনই ওপেন হয়। সো গাইস, আজকে এতটুকুই। Thanks everyone.